কি হয়েছে মনা ঘটনাটা?
বাবা বাবা কদিন পর পরই করতো। বাবা কইছে যদি কোস আমি তোকে মাইরা নেবো। আমি শাস্তি দিতাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিখতে।
থ্রিতে পড়ো। তো তুমি মানে অনেক দিন ধরে যে এই ঘটনা করতেছো, তুমি কি কারোর কাছে কইছো ঘটনাটা? কিরে কইছো না?
বাবা ধরতে আইছে।
ডর দেখাইছে তোমারে? তো এখন কি হ্যাঁ, থানাতে কেস করছো? তুমি কি চাও এখন?
বাবা শাস্তি দিত, ফাঁসি।
বাবার ফাঁসি চাও? তোমার বয়স কত চলে এখন?
9 বছর।
9 বছর। কি হয়েছে দিদি ঘটনাটা?
আমি বাড়িত নাই, আমি কামো গেছি গা। এরপর বাড়িতে আইসি পরে দিয়ে আমার ছেলে কইতাছে, মা, বাবা আছে না, বোতলে বলে কিতা জানি করতাছে। এরপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই, কি তোর লগে কিতা হইছে? মা, বাবা আছে না, এমন আমার লগে অত্যাচার করছে। মানে আমি কই, কদিন ধরে এরম করে? তাই কদিন পরে পরে বলে এরম করে করছে। তাই এতদিন ডরে কইছে না, তাই বাবা বলে চাকরি হয়ে গেছে বলে।
বয়স কত আপনার মেয়ের?
9 বছর।
এখন কি থানাতে আপনারা এটা মামলা করছেন?
হ্যাঁ।
কি কইছে পুলিশ?
পুলিশে তো কইছে, মানে একটু খুঁজা বাইর করবো।
এখন আপনার স্বামী বাড়িতে নেই?
না, বাড়িতে নাই।
পলাতক না?
হ্যাঁ, বাড়িতে।
এটা কোন থানাতে আইছেন এটা?
এটা
মহিলা থানা। মহিলা থানাতে আইছেন।
মহিলা থানা।
কি চান এখন এই ঘটনাটা?
চাই, হ্যাঁ, ফাঁসি। আমি হ্যাঁ লইয়া আর খাইতাম না। হ্যাঁ, বাড়ির থেকে এসে আমরা সংসার কোনো সময় চালাইছে না, হ্যাঁ, আমরা ওকে মা, আমরা সংসার চালাইতাম।
আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ, আরেকটা বিয়ে করছে। এটার বাড়ি হইছে মণিপুর।
আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে 9 বছর, মায়া যত বছর হইছে, এত বছর, 9 বছর।